ছয় চেয়ার পাঁচ ফিট বাই তিন ফিট, চল্লিশ চল্লিশ আমি একবারে পঁয়ত্রিশ রাখবো।
ডিজাইনের।
এটা হচ্ছে যে আমার ভাইরাল খাট, খাটটা ছয় ফিট বাই সাত ফিট, রাউন্ড করে চল্লিশ মতো করতে পারবো। ডিজাইনের মধ্যে বেলুন ডিজাইন, পাঁচ ফিট তিন ফিট। ডিসকাউন্টে রাখবো হচ্ছে আপনার ছত্রিশ হাজার। এস খাট ছয় ফিট বাই সাত ফিট, বত্রিশ মতো করতে পারবো। কাঁকড়া আলমারি, কেউ বলে গোলাপ আলমারি, চল্লিশ মতো রাখবো। একবার আপডেট ডিজাইন। এই কাঠটা দেখেন কাজটা কিভাবে করে, এটা সাথে পাঁচ ফিট বাই তিন ফিট, আমি এটা পঞ্চাশ রাখবো। পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ হাজার ডিসকাউন্ট হয়, পাঁচ হাজার ডিসকাউন্ট তিরিশ হাজার টাকা।
ভাই
এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া, সাড়ে পাঁচশো তিন, এটা ডিসকাউন্টে বিয়াল্লিশ রাখবো। ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম রাখবো হচ্ছে আটচল্লিশ হাজার। এটা আমার ভাইরাল ডিজাইন, লাভ ডিজাইন, পাঁচ ফিট বাই তিন ফিট, তেত্রিশ রাখবো।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আছি নিউ উডল্যান্ড ফার্নিচারে, আর বরাবরের মতো আমাদের এই ভিডিওতে আছে ওসমান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? ভাই আমরা তো আজকে আপনার নিউ উডল্যান্ড ফার্নিচারে চলে আসলাম। আজকে খুব রাজকীয় কিছু ডিজাইন আমাদেরকে ভাই দেখাবে, আর ডিসকাউন্ট অফার তো অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে।
তো ফার্স্টে আপনার এই শোরুমে আসার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার এখানে আসার জন্য ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেট, ঠিক তার উল্টো পাশে জামে মসজিদ, মসজিদের সাথে যে গলিটা, ওই ঢুকে সামনে একটু এসে দোতলায় বড় সাইনবোর্ড নিউ উডল্যান্ড ফার্নিচার।
জি জি জি, জামে মসজিদ, ওকে,
আমাদের নিচে কোনো শোরুম নাই, আমাদের শোরুম আছে দোতলায়।
দোতলা শোরুম। আচ্ছা ওকে, তো অবশ্যই হচ্ছে ভাইয়ার অ্যাড্রেস আশা করি বুঝতে পারছেন, না বুঝতে পারলে সমস্যা নাই, স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে, ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ওকে, তো ভাই আর দেরি না করে আমাদের মূল ভিডিওতে ফিরে যাই। তো প্রথমে আমরা কোন ফার্নিচারটা দেখবো? ভাই এখানে খুব সুন্দর একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। এই যে দেখেন দর্শক, কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটার নাম আপনারা কি কি নাম দিচ্ছেন এটা?
এটা আমরা অ্যাকচুয়ালি রিং বলি, অ্যাকচুয়ালি রিং বলি আমরা, হ্যাঁ রিং বলি।
আচ্ছা, এই যে দেখেন চেয়ারের ডিজাইন গুলো দেখেন, কত সুন্দর ডিজাইন,
এবং চেয়ারের কাঠের কোয়ালিটি অনেক, আপনি কাঠটা একটু ফলো করেন, কাঠের ফ্রেম ফলো করেন।
ও খুব সুন্দর ফিনিশিং, লেকার করা।
হ্যাঁ, এটা কিন্তু লেখার করা, এটা মেশিং এ লেখার করা।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা ছয় চেয়ার, পাঁচ ফিট বাই তিন ফিট,
পাঁচ ফিট বাই তিন ফিট। আর এটার দাম রাখতেছেন কত?
এটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
কিন্তু আমার যেই নিউ উডল্যান্ডের ভিডিও থেকে যে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে, সেটা আমি এটা চল্লিশ চল্লিশ টাকা একবারে পঁয়ত্রিশ রাখবো।
আচ্ছা জি হ্যাঁ, কত ডিসকাউন্ট আছে? পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ওকে, খুবই সুন্দর। আর এর পাশে এর একটা খাট দেখতেছি, ও সুন্দর একটা ডিজাইনের ভাইরাল খাট না, রানী খাট আসলে।
এটা হচ্ছে যে আমার ভাইরাল খাট, একবারে ভাইরাল খাট, এটার নাম হচ্ছে রানী খাট। রানী খাট, খাটটা ছয় ফিট বাই সাত ফিট, আপনি অনেক করে ডিজাইনটা একবার নিখুঁত ভাবে হাতে কাজ করে করা, একবার হাতে কাজ নিখুঁত ভাবে করা, এবং সম্পূর্ণ চিটাগং সেগুন, এবং দুই পাকা সেম ডিজাইন, পায়ের পাকা মাথা পাকা same design, head side leg side same design, এবং পিওর সেগুন।
জি, হাতে কাজ করা, জি চিটাগাং সেগুন কাঠের হাতে কাজ করা ডিজাইন, সেম ডিজাইন না? ওকে, খুবই সুন্দর, পিওর সেগুন। এটার সাইজ কত?
হ্যাঁ, এটা সাইজ ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটার দাম কত?
এই খাটের দাম হচ্ছে আমার দোকানে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ভিডিওর জন্য?
হ্যাঁ, এইটাই যদি বড় বড় কোনো শোরুমে যাই, এটাই পঞ্চাশ ষাট ফুটে কিনতে হবে।
জি আচ্ছা আচ্ছা ওকে, জি এই যে
তারপর তো গোডাউন হিসাব, আমার ছাড়ের অপশন আছে, আমার আমি নিজে মালিক নিজে ম্যানেজার, আমি ছাড়তে পারি।
জি আচ্ছা, তো এটা ভিডিওর জন্য ডিসকাউন্ট কত থাকবে?
এটা আমি যদি আমার এই ভিডিও কেউ আসে, আমি তার কাছে পঁয়তাল্লিশটা বিয়াল্লিশ হাজার টাকা রাখবো, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা লেভেল করা যায় না ভাই, একটু কমায়?
রাউন্ড ফিগার চল্লিশ মতো করতে পারবো।
রাউন্ড ফিগার চল্লিশ করা যাবে। Good, thank you, thank you ভাইয়া। এছাড়া আরো একটা দেখতেছি লেখার করা খুবই সুন্দর একটা ডাইনিং table,
হ্যাঁ, এটা হচ্ছে যে আমার ডিজাইনের মধ্যে বেলুন ডিজাইন।
balloon design. Okay
হ্যাঁ, সেটা এইটার জন্যই নাম হচ্ছে বেলুন ডিজাইন। হ্যাঁ, আপনি কাঠের ফ্লেভার, কাঠ, কাঠের কোয়ালিটি আপনি বুঝতেই পারতেছেন বা একটু ভালো করে দেখেন।
ওকে, দেখেন চেয়ার গুলো দেখেন, ফিনিশিংটাও সেই সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, লেখার ফলে অনেক ফিনিশিং। এ দেখেন কতটা বাঁকা পিছন দিকে চেয়ারটা, কতটা বাঁকা।
সাইডটা একটু দেখেন কতটা বাঁকা
এক কথায় যে আপনি যখন বসবেন তখন আপনার ঠিক পিঠের সাথে এটা একটা ম্যাচিং হয়ে থাকবে।
পিঠটা। ওকে ওকে, একবার একবারে সুন্দর করে বাঁকানোর সাইড গুলা।
আর পায়গুলো সলিড, পায়গুলো হাতিলের ডিজাইন, পায়গুলো অনেক অনেক মজবুত বানানো, অনেক কোয়ালিটি।
আর অ্যাকুরেট অ্যাকুরেট। আর এটা সাইজ কত ভাই?
পাঁচ ফিট তিন ফিট,
পাঁচ ফিট তিন ফিট। আর এটার দাম রাখতেছেন কত?
কেউ চাইলে সাড়ে পাঁচ সাত ফিট করতে পারবে,
আচ্ছা, সাড়ে পাঁচ ছয় তিন করা যাবে, এটা কাস্টমাইজ করা যাবে।
করতে হ্যাঁ করতে পারবে।
ওকে, তো এটার দাম থাকতেছে কত?
এটার দাম হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আর ডিসকাউন্ট অফার দিয়ে তারপরে এটা কত দাম রাখবে?
আমি এটা ডিসকাউন্ট দিয়ে আপনার থেকে মানে যেই আমার এখানে আসবে, এই আমার নিজের দোকান হিসাবে আমি ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা মাত্র। আচ্ছা ওকে। এর পাশে দর্শক দেখেন আরো একটা সুন্দর ডিজাইনের খাট, খুবই সিম্পলের ভিতরে। এটা কি ডিজাইন খাট ভাই?
এটা হচ্ছে এস খাট, এস খাট সলিড তিন ইঞ্চি মোটা থেকে নেওয়া, তিন ইঞ্চি মোটা থেকে লেফট সাইড লেফট সাইড আপনার একই ডিজাইন।
এস খাট। ও এই দেখেন কত মোটা, দেখেন এটাও।
হ্যাঁ, একই ডিজাইন, আপনার দেখেন একটা ফাঁকা আলাদাতে পারবেন না।
ও
হ্যাঁ, আর কাঠের অনেক কোয়ালিটি।
কোয়ালিটি গুলো সুন্দর, কাঠের ফাইবার, পিছনে সলিড কাঠ,
আমরা এখনো কোনো পলিশ করাই নাই, বুঝতেই পারছেন নিচ পর্যন্ত সেগুন কাঠ দেওয়া আছে।
নিচ পর্যন্ত সেগুন কাঠ। আচ্ছা, এটা সাইজ কত?
ছয় ফিট বাই সাত ফিট বড় সাইজ, এটা ছত্রিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট। এটার দাম কত? ছত্রিশ হাজার টাকা। ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট কত থাকবে?
আমি প্রত্যেকবার ডিসকাউন্ট দিয়েই বলতেছি, আমি এটা আপনার জন্য বত্রিশ পর্যন্ত করতে পারবো, বত্রিশ পর্যন্ত করতে পারবো।
বত্রিশ পর্যন্ত করতে হবে। ওকে আচ্ছা, এইখানে আরো একটা দেখেন সুন্দর একটা আলমারি, এই যে দেখেন।
এটা হচ্ছে আমরা বলি কাঁকড়া আলমারি, কেউ বলে গোলাপ আলমারি।
আচ্ছা,
এক কথায় অনেক সুন্দর, যারা সিম্পল চাই সিম্পল মধ্যে অনেক সুন্দর।
সুন্দর একটা আলমারি, ডিজাইনগুলো দেখেন।
আর ইনশাল্লাহ কাঠের ফ্লেভার তো বুঝতেই পারতেন, মানে কোথাও কল বলতে না, একবার অনেক কোয়ালিটি। আপনি হ্যান্ডেল তালা সবকিছু দামি করে লাগানো, অনেক।
আসলে আসলে
আবার সাইজটা ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, তো দর্শকদের জন্য একটু ডিসকাউন্ট দেন এটাতেও,
হ্যাঁ, এই নিউ উডল্যান্ডের ভিডিও থেকে আসতে পারে ইনশাল্লাহ, অর্ডারটা করতেই হয় করে দিই, চল্লিশ মতো রাখবো, চল্লিশ।
চল্লিশ পর্যন্ত রাখা যাবে। খুবই সুন্দর। আচ্ছা, ও এছাড়া আরো একটা, ও দুর্দান্ত ডিজাইন ভাই, এই যে ঢেউ খেলানো ডিজাইন, এটা আপডেট ডিজাইন, এর আগে তো এই ডিজাইন দেখি নাই।
এটা হচ্ছে একবার আপডেট, একবার আপডেট ডিজাইন। আপনি একটা একটা চেয়ারটাকে ফলো করেন, এই দেখেন আপনি সাইডে কাঠটা দেখেন কাজটা কিভাবে করেন,
ও ও এইখানে আবার সুন্দর করে ই করা একটা।
এবং অনেক ভারী, অনেক ভারী চেয়ার।
ও দেখেন দেখেন
হ্যাঁ, আপনি পিছনটাও ফলো করেন, এই চেয়ারগুলো অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটি, ইউনিক ডিজাইন।
এটাতে ইউনিক একটা ডিজাইন ভাই। আর দেখেন ফিনিশিং গুলো দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন,
আর এরকম যখন বসবেন দেখেন আপনি একটু ফলো করেন, দেখেন যে আপনার পিঠটা একবার কাঠের সাথে লেগে গেছে, অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক, মানে কোনো সমস্যা নেই, অনেক আরামদায়ক।
খুবই সুন্দরভাবে কাঠের সাথে লেগেছে, মানে এটা মাজাতে কোনো সমস্যা করবে না। ও দুর্দান্ত দুর্দান্ত। এটা সাইজ কত ভাই?
এটা সাথে পাঁচ ফিট তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট। আর এইটা হচ্ছে আপনার দাম রাখতেছেন কত?
এটার দাম আছে পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা, ছয় ছয় চেয়ার।
ছয় চেয়ার।
আচ্ছা ওকে। আর এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট অফার দিয়ে কত থাকতেছে?
আমি এটা পঞ্চাশ রাখবো, পাঁচ হাজার ডিসকাউন্ট পঞ্চাশ রাখবো।
পঞ্চাশ, পঞ্চাশ রাখা যাবে। আচ্ছা ওকে। আর যারা অবশ্যই দর্শক ভিডিও দেখে আসবেন তারা কিন্তু ভাইয়ের সাথে শেয়ার করবেন, তাহলে এক্সট্রা ডিসকাউন্টও মিলে যেতে পারে ভাইয়ের কাছে। আচ্ছা এই ডিজাইন, ও এই সাইডে ভাই আরো একটা দুরন্ত কাঠ,
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, অনেক পাঁচ সাত চাই, দারুণ ডিজাইন। আপনার এখানে হাতে গোলাপ, হাতে খোদাই করে করা, ডিজাইন অনেক সুন্দর, সলিড আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি কাঠ কেটে করা।
দারুণ ডিজাইন দেখেন, সব হাতে খোদাই করা। আড়াই, আচ্ছা আড়াই ইঞ্চি কাঠ কেটে এটা খোদাই করা, তাই তো?
হুম, সলিড। একটা পাকা আপনি আলগাতে অনেক কষ্ট হবে, এত ভারী কাঠ, আপনি ধরলেই বুঝবেন অনেক ভারী।
আর ফিনিশিং গুলো, কাঠের ফাইবার গুলো তো সেই দুরন্ত কাঠ, আর এখনো পলিশও
আমার তো এখনো পলিশ করেনি। কেউ যদি চায় যে একটা ফার্নিচার নেবে, সে কাঠ চিনতেছে না, সে মিস্ত্রি মিস্ত্রি অনেক যাচাই নিতে পারবে, নিতে পারবে।
যাচাই করে নিতে পারবে, তাতে আপনাদের কষ্টটা একটু কম হবে।
কম হয়, আমরা তো ধরো এত এত বলা লাগবে না, কারণ কাস্টমার নিয়ে বলবে না ঠিক আছে সেগুন কাঠ।
জি আচ্ছা, এটা এটার দাম কত?
এটার দাম হচ্ছে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। আর এই ভিডিও থেকে দর্শকরা আসলে এটা পিছনে সলিড কাঠ, ও সুন্দর।
এটার পিছনেও কাঠ, পিছনেও কাঠ, সলিড কাঠ, পিছনেও কাঠ।
ওকে, সো আঠাশ হাজার টাকা এটা হচ্ছে।
এটা পাঁচ ফিট শোকেস আছে, এটাও দেখাতে পারেন।
আচ্ছা এখানে কিন্তু আর একটা শোকেজ আছে, এখানে ফার্নিচার আর ফার্নিচার, পুরা শোরুম জুড়ে শুধু ফার্নিচার আর ফার্নিচার।
হ্যাঁ, যেহেতু ব্যবসায়ী ফার্নিচার অবশ্যই ফার্নিচার থাকবে।
আপনার সরাসরি শোরুমে আসবেন না, তা তো অবশ্যই। আর এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি ফার্নিচার আছে। এই যে দেখেন আরো একটা খুব সুন্দর ডিজাইন। ভাই এই খাটটার না কি ডিজাইনের নাম, এটার নামটা কি ডিজাইন?
এই শোকেসটার আপনার ডিজাইন লতা ডিজাইন, আপনার গোলাপ ডিজাইন বলতে পারেন, সমস্যা নাই।
খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে তিনটা পার্ট।
হ্যাঁ, অনেক সুন্দর। তিনটা পার নিচে দুই পাশে পাল্লা, মাঝখানে ডোয়ার, দুই পাশে পাল্লা, মাঝখানে ডোয়ার।
আচ্ছা আচ্ছা, ও ওকে, এখানে হচ্ছে তিনটা।
হ্যাঁ, এক কথা যে অনেক সুন্দর।
ওকে, এটা সাইজ কত?
পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, আর এটার দাম রাখতেছেন কত?
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা কি ডিসকাউন্ট সহ নাকি ডিসকাউন্ট?
এটা পাঁচ হাজার ডিসকাউন্ট হয়, পাঁচ হাজার ডিসকাউন্ট তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা রাখা যায়, পাঁচ হাজার ডিসকাউন্ট ভিডিও থেকে আসলে। ওকে ভাই এখানে আরো একটা ডিজাইন দেখতেছি, রাজকীয় ডিজাইন। ও খুব বড় একটা সাইজের ডাইনিং টেবিল। আর দেখেন ডিজাইনটা দেখেন, এটা কি ডিজাইন ভাই?
এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া।
Semi Victoria.
হুম, আপনি এখানে কারুকাজ দেখান, আপনার সাইডে নিজেদের কারুকাজ, এখানে কারুকাজ।
ওকে,
হ্যাঁ, একবারে আপনার চেয়ারে পায়ে গলা ভিক্টোরিয়া। দেখেন আপনার টেবিলে পায়ে সাথে চেয়ার পায়ে একবার ম্যাচিং করে করা, দেখছেন একবারে সেম ম্যাচিং করে করা, আপনার একই ডিজাইন।
চেয়ারের পাশ একবারে সেম সেম সেম
এটা ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়ার,
চেয়ারের পুরুত্বগুলো অনেক বেশি,
অনেক বেশি, অনেক ভালো, অনেক কোয়ালিটি।
ফিনিশিংটা খুব দুর্দান্ত, কাঠের কোয়ালিটি খুব খুব দুর্দান্ত কাঠের কোয়ালিটি।
হ্যাঁ,
এটা সাইজ কত ভাই?
সাড়ে পাঁচশো হাতে, সাড়ে পাঁচশো হাতে।
সাড়ে পাঁচশো তিন। আচ্ছা, এটা হচ্ছে আপনার ছয় চেয়ারের। আর এটা দাম রাখতেছেন কত?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ডিসকাউন্ট দিয়ে দাম বলেন।
এটা ডিসকাউন্টে বিয়াল্লিশ রাখবো, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ রাখবো।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ টাকা যাবে। আচ্ছা, সো অবশ্যই ভিডিও থেকে যারা আসবেন তারা অবশ্যই ভাইয়ের সাথে শেয়ার করবেন। এছাড়া আরো একটা খাট দেখতেছে ভাই, দুর্দান্ত এক খাট, সেই ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন,
এগুলো হচ্ছে ফুল বক্স, আপনার তিন ইঞ্চি কাঠ কেটে কেটে ডিজাইনটা করা, এটা সলিড এক কাঠে করে করা, এই ডিজাইনটা কাঠ কেটে করা। হুম, সম্পূর্ণ হাতে কাজ করা এবং অনেক সুন্দর, দুই পাকা সেম ডিজাইন।
হাতের কাজ, খুব সুন্দর হাতের কাজ, দারুণ দারুণ। আচ্ছা, আর এটা হচ্ছে পিছনের যে পায়ের দিকে সাইডটা সেম design, Same design করা, এই যে উপরে এবং নিচে সেম ডিজাইন।
হ্যাঁ, একবার same design. হ্যাঁ,
এটার সাইজ কত ভাই?
আপনি একটু দূর থেকে ধরেন, দেখেন পুরো ছবিটা চলে আসবে। অনেক ভারী, এটা অনেক ভারী, আপনার এটা আপনার আলগাতে কষ্ট হবে, অনেক ভারী।
এটা অনেক ভারী ওজন। ওকে, এটি
তিন ইঞ্চি না?
তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
সলিড তিন ইঞ্চি কাটতে কাটিয়ে নিয়ে যেটুকু কমছে আর কি, হাতে অনেক ভালো কাজ করা।
মানে হাতের কাজ করেছে অনেক ভালো।
আসলে এটা এটা সাইজ কত ভাই?
ছয় ফিট বাই সাত ফিট এবং full box,
ছয় ফিট বাই সাত ফিট, full box.
এবং এই
Full box.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, সব হাতের কাজ করা।
ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর ফিনিশিং আছে।
কাঠের কোয়ালিটি তো অনেক বেস্ট, কেননা এখানে মানে পল ছাড়া তৈরি করা।
রাইট রাইট রাইট। আর এটার দাম কত?
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, আর এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য কত ভাই?
একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিই,
হ্যাঁ ভালো, অবশ্যই তো একটা ডিসকাউন্ট দিবেন।
একটা ভালো ডিসকাউন্ট দিয়েছি। এই খাটটা যদি ভিডিও দেখে আসে, এটার দাম রাখবো হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
জি, আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
আচ্ছা, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, এর পাশে এই যে আরো একটা ডিজাইন দেখতেছি, আর এটা হচ্ছে একটা রাজকীয় ডিজাইন, রাজকীয় খাট।
হ্যাঁ, এটা আপনার কেউ টপ বলে, কেউ কলস বলে।
আচ্ছা, সেম ডিজাইন ওপরে এবং পায়ের সাইডে সেম ডিজাইন, একই ডিজাইন, হাতের কাজ করা,
হ্যাঁ, সেম ডিজাইন আর সেম পাতা, একই ডিজাইন এবং কাঠের কোয়ালিটি সেম একই, আপনি আলগাতে পারবেন না। এটা হচ্ছে যে আপনার ছয় সাত ফিট এবং তিন ইঞ্চি কাঠ থেকে নেওয়া, অনেক ভারী কাঠ, অনেক সলিড।
খুবই ওয়েট আছে প্রত্যেকটা। পিছনেও কিন্তু সলিড কাঠ, পিছনে সলিড কাঠ, এটার পিছনেও হচ্ছে কাঠ।
এটা একটা পিছনেও কাঠ, পিছনেও কাঠ, একবারে পিছনেও কাঠ, একবার নিচ পর্যন্ত কাঠ।
এটা এই যে দেখেন নিচ পর্যন্ত এ টু জেড সলিড কাঠ। এটা এটার হচ্ছে আপনার সাইজ কত বললেন?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। আর এটার দাম
এটার দাম, এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, এটা পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, আমি ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে আমি এই খাটটা রাখবো হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
সো এটা ডিসকাউন্ট দিয়ে কত রাখতে পারবেন? কত ডিসকাউন্ট দিতে পারবেন? আটচল্লিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আর ভাই এর পিছনে দেখতেছি আরো একটা,
কেউ যদি গ্যারান্টি চায় বা আপনার মালের কোয়ালিটি কি, গ্যারান্টি কি, সেই ক্ষেত্রে আমাদের বিশ বছর লিখিত গ্যারান্টি আছে ঘুণে পোকার জন্য।
জি হ্যাঁ হ্যাঁ, বিশ বছরের লিখিত গ্যারান্টি। আচ্ছা
আর আমার প্রবাসী ভাইরা সবসময় চিন্তা করতে তারা ঢাকা থেকে মাল দেশে কেমনে নেবে, কিভাবে নেবে, সিস্টেম কি, অনেক জানতে চাই।
জি হ্যাঁ অবশ্যই,
আর তারা তো ভিডিওর মাধ্যমে সব দেখবে, জানবে।
জি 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 জি,
হ্যাঁ, তাদের জন্য তো অবশ্যই আমাদের এ আছে, আমরা তাদের যে বাংলাদেশ যেখানে হোক আমরা কুরিয়ার সার্ভিস পাঠাতে পারবো।
কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবে।
সেটা হচ্ছে ভাড়াটা হচ্ছে কাস্টমারের হবে, ফেরির কস্টটা কাস্টমারের হবে।
আচ্ছা, কাস্টমার ভাড়া দিলে আপনারা পাঠিয়ে দিতে পারবেন ব্যবস্থা।
হ্যাঁ, যে কোনো জায়গায় পাঠাতে পারবো।
আচ্ছা, খুবই সুন্দর, মানে এই হ্যাসেলটা কাস্টমারের থাকবে না, তারা শুধু টাকা দিলে আপনারা আপনাদের মতো করে পাঠিয়ে দিতে পারবেন, দায়িত্বটা আপনাদের।
হ্যাঁ, আমরা যে কোনো পাঠাতে পারবো, আমাদের দায়িত্ব পাঠা দেবো। হ্যাঁ, পাঠা দেবো।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর, ভালো লাগলো। এর পাশে আরো একটা সিম্পলের ভিতরে দুর্দান্ত একটা ডিজাইন দেখতেছি ডাইনিং টেবিলে। এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে আপনার প্লেন যেগুলো সিম্পল ডাইনিং টেবিল কাস্টমার চাই যে আমি একবারে সিম্পল চাই, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট।
জি, ও আসলে
আপনি কাঠের কোয়ালিটি কাঠ দেখেন, কাজটা কত সুন্দর, কাঠের ফ্লেভার গুলো কত।
ও সেই কাঠের ফ্লেভার,
হ্যাঁ, আপনার কেউ কেউ বলে ভাই কাঠটা তৈরি করা যায়, আসলে বিষয়টা বিষয়টা ঠিক না। কেননা এই যে ফ্লেভারটা এক আল্লাহ পাক ছাড়া কারোর ক্ষমতা তৈরি করে দেওয়া, মানে আপনি যে ফ্লেভার গুলো অরিজিনাল কাঠের এই ফ্লেভার বৈশিষ্ট্য, সেগুলোর বৈশিষ্ট্য আছে এই ধরনের ফ্লেভার।
ও পিছনের ডিজাইনটা দেখেন, সিম্পল একটা ডিজাইন আসলে আপনার সত্যি। আর এর ডিজাইনটাও খুবই সিম্পলের ভিতরে ডিজাইন, চিটাগং সেগুন, চিটাগং সেগুন কাঠ।
না না, চিটাগং সেগুন, চিটাগং সেগুন, আমার প্রত্যেকটা চিটাগং সেগুন
আচ্ছা আচ্ছা, এটা এটা ভাই ছয় চেয়ারের, তাই তো?
ছয় চেয়ারের।
ছয় চেয়ারের, এটা সাইজ কত?
এটা সাইজ পাঁচ ফিট তিন ফিট, পাঁচ ফিট বা তিন ফিট।
আচ্ছা আচ্ছা, এটা তো চার চেয়ারের হবে না?
হ্যাঁ, চার চেয়ারও হবে।
আচ্ছা, তো ছয় চেয়ারের দাম কত?
এটা ছয় চেয়ার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটা ডিসকাউন্ট
এটা আমার আমার দোকানে ভিড়ে থেকে আসলে পরে ডিসকাউন্ট হবে হচ্ছে আপনার তিন হাজার টাকা, সেই ক্ষেত্রে বত্রিশ হাজার টাকা।
তিন হাজার টাকা ডিসকাউন্ট বত্রিশ। আর এটা যদি চার চেয়ার নেই
এটা কেউ চার চাই নেন, দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা নিতে পারবেন। আচ্ছা ওকে, এরপরে এই যে আরো একটা ডিজাইন দেখতেছি,
এটা আমার ভাইরাল ডিজাইন, লাভ ডিজাইন।
লাভ ডিজাইন। ও এই দেখেন লাভ,
হ্যাঁ, এটা আমি অনেক অনেক বিক্রি করেছি, অনেক কোয়ালিটি। আপনি দেখেন টেবিলটা কত সুন্দর।
ও আসলে সুন্দর একটা ডিজাইন,
হ্যাঁ, একটা কথা হচ্ছে যে আপনি এই চেয়ারটা দেখেন, এই চেয়ারটা কয়টা ভাঁজে ভাঁজ করা, কয়টা ভাঁজে ভাঁজ করা, এবং চেয়ারের কাঠের কোয়ালিটি, কাঠের ফ্লেভারটা ফলো করেন।
তিন চারটা ভাঁজ দেয়া হচ্ছে
প্রত্যেকটা জিনিস মানে কি বলবো, হান্ড্রেড পার্সেন্ট ভালো জিনিস।
সেই
হ্যাঁ, আপনি একবারে নিচ পর্যন্ত, পিছনে কোথাও না, মানে হ্যাঁ সব একবারে একের কাঠ দেওয়া, মানে সব থেকে দামি সেগুন দেওয়া, সলিড, একবারে সলিড।
আসলে সত্যি। এবং এই যে ডিজাইন সব জায়গায়, সব জায়গায় ডিজাইন আছে। আর পায়াগুলো সলিড এবং খুব পুরো পুরো পায়া। আচ্ছা, এটার
সলিড বললাম না যে আমাকে যদি মিস্ত্রি আনতে চান, আলহামদুলিল্লাহ আনলে পরে আমার জন্য ভালো, মিস্ত্রি যাচা কিনা সুযোগ আছে, সমস্যা নেই।
আসলে ওকে ওকে। এছাড়া হচ্ছে
আর আমাদের এখন কোনো মাল বার্নিশ করে রাখে না, বিক্রির পরে বার্নিশ হবে, বিক্রি পরে বার্নিশ হবে।
বিক্রির পরে বার্নিশ হবে। এটা হচ্ছে এই করে আছে। এটা সাইজ কত ভাই?
পাঁচ ফুট বাই তিন ফিট,
পাঁচ ফিট বাই তিন ফিট। আর এটা দাম রাখতেছেন কত আপনার?
এটা দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আর এটা যদি ডিসকাউন্ট দেন ভিডিও থেকে তো অবশ্যই ডিসকাউন্ট দিতে হবে, তেত্রিশ রাখা যাবে।
আমি এটা ডিসকাউন্ট দিয়ে আমি তেত্রিশ রাখবো, তেত্রিশ রাখবো
আর এটা কি চার চেয়ার পসিবল হবে? যদি কেউ চার চেয়ার নিতে চায় তো সেক্ষেত্রে ডিসকাউন্ট দেওয়ার পরে দাম কত থাকবে?
হবে, সাতাশ রাখবো, সাতাশ রাখবো।
সাতাশ হাজার টাকা। ও অসাধারণ,
টেবিল সেম থাকবে, শুধু চেয়ার দুটো কম হবে।
চেয়ার দুটো কম। ওকে, খুবই সুন্দর।
আর কেউ যদি বলে যে আমার টেবিলটার টেবিলটা গ্লাসের বড় লাগবে একটু, সেক্ষেত্রে বড় দিতে পারবে, গ্লাসের দাম যেটুকু বাড়তো ওটুকু বাড়তে দিতে হবে।
জি জি হ্যাঁ ভাইয়া, এইখানে সে একটা সেই রাজকীয় একটা ফার্নিচার দেখতেছি, অনেক বড় সাইজ এবং গ্লাস আলমারি।
এটা হচ্ছে গ্লাস শোকেস।
আচ্ছা, গ্লাস সব
অ্যাকচুয়ালি অনেকে চাইছে ভাই গ্লাস শোকেসে ঝুঁকি আছে, এই আছে, ভয় আছে, আসলে কিচ্ছু নাই। কেন নাই, এটা পাট পাট করা যাবে, একবারে পাট পাট, এটা এক পাট, এটা এক পাট, এটা এক পাট, গ্লাসগুলো সব খোলা সিস্টেম, উপরে স্পট লাইট আছে।
প্রত্যেক সব পার্ট পার্ট। জি আচ্ছা, এর ভিতরে আবার লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ স্পট লাইট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আপনার এই এক কথায় যে এটা ten milli glass, ten milli এখানে আপনার কখন কিছু হওয়ার শুনে এই দেখেন আমি আপনার কি একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে যে হ্যাঁ এই যে একটা জিনিসটা খুললাম আমি, এখানে আপনি একটার পরে চল্লিশ কেজি রাখতে পারবেন।
Ten milli ten milli glass. জি, চল্লিশ কেজি রাখা যাবে একটা একটা।
দেখেন এর এর বৈশিষ্ট্য, আমি একটা মোবাইল রাখছি না, দেখেন কয়টা শো করছে, কয়টা এখানে কয়টা হয়েছে এখন।
জি তাই তো, ওই যে সামনে একটা আরো একটা, এখন হচ্ছে দুইটা।
হ্যাঁ, এইটার ওইটার বৈশিষ্ট্য যে এখানে একটা মালে দুটো দেখা যাবে, দশটা থেকে বিশটা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ডিজাইন মানে দেখানোর সময়।
এটা আর যখন আমরা লাইট স্পট লাইট জ্বলবে না, এলইডি লাইট আমরা সব কমপ্লিট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এলইডি লাইট ম্যাগনেট, বাই ম্যাগনেট, আপনি এখানে শো করলে পরে দেখবেন যে জিনিসগুলো যা রাখবে ডবল ডবল শো করবে।
সব ডাবল শো করবে।
হ্যাঁ, এবং নিচ পর্যন্ত গ্লাস, অনেকে নিচে গ্লাস দেয়, নিচ পর্যন্ত গ্লাস।
আচ্ছা আচ্ছা
আর এটা আরেকটা বিষয় আছে, এই এই ডোরটা টু পার্ট করার জন্য কাস্টমার সুবিধা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে
এক পার্ট করলেই অনেক ঝুঁকি থাকতো, কিন্তু টু পার্ট করার জন্য অনেক সুবিধা হচ্ছে, কাস্টমার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে, নিচে একটা উপরে একটা।
ওকে। এবং সুবিধাটাও, ফিচারটাও খুব দুরান্ত একটা ফিচার হয়েছে, আর দেখতেও ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এবং এই এই মাঝের এই কাজটা সহজে কেউ দেয় না। আমি কি এই ফ্রেমটা করেছি কেন, দেখতেও সুন্দর আর মজবুত হয়েছে, অনেক মজবুত, অনেক মজবুত।
ওকে, আসলে শোকেস বলতে আসলে অ্যাকচুয়ালি যেটা বোঝায় সেটা হচ্ছে এটা কাচের একটা শোকেস। ওকে, আর এই ওই সাইডে একটা পার্ট আছে, আবার এই সাইডেও পার্ট আছে।
এবং সাইডে কাজ করে, দেখেন সাইডে সাইডে কাঠ কেটে কাজ করে তবে গ্লাস দেওয়া, আপনার এক কথা যায় অনেক সুন্দর।
ও, এই যে সাইডের ডিজাইন গুলো দেখেন, সাইডেও কিন্তু গ্লাস দেয়া।
হ্যাঁ, পিছনে এ দেখেন, পিছনে যে মেরুল আছে, এদিকে আসুন, পিছনে মেরুটা আছে, এরপর আবার গর্জন ফেলাই আছে, আপনার কখনো কিছু কিছু করতে পারবেন না।
জি আচ্ছা আচ্ছা
অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটি।
ওকে আচ্ছা সেটা ওকে। তো এটা সাইজ কত বললেন ভাইয়া?
ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত? পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, তো এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য কত টাকা অনার করতে পারবে?
আমি তাদের পাঁচ হাজার অনেকে দিলাম, পাঁচ হাজার পঞ্চাশ করে দিলাম, অনেক ভালো হবে।
পাঁচ হাজার টাকা অনার, পঞ্চাশ টাকা।
আর কাছে অনেক মাল আছে, মাল মানে টু পার্ট আলমারি, থ্রি পার্ট আলমারি, সোফা, কি লাগবে কি নাই আমার দোকানে সব আছে, সব আছে।
আর এই সাইডে আসলে সত্যি সব আছে, সব আছে এখানে। এখানে ওই যে দেখেন, ও যে অনেকগুলো ফার্নিচার, আসলে নিউ উডল্যান্ড ফার্নিচার আপনাকে সরাসরি ভিজিট করতে হবে। ভিজিট করলে আপনি এখানে ফার্নিচার গুলো দেখতে পাবেন।
আপনার
এই যে এইখানে ভাই আরো একটা খুব সিম্পল ডিজাইনের মধ্যে একটা খাট দেখতেছি, খুব সুন্দর একটা খাট।
হ্যাঁ, অনেক সুন্দর খাট, আপনার ভালো এস এর ভিতরে আপনার গোলাপ করা, অনেক সুন্দর, পিওর সেগুন কাঠ, ছয় ফিট বাই সাত ফিট।
জি আসলে
আপনি একটু দূর থেকে পুরা কাঠটার চেষ্টা নেন, দেন কাজ বুঝতে পারবে।
যে উপরের ডিজাইন এবং
আপনি যে মালটা নেন পুরা ফেজের কাজ বুঝতে পারবেন এই মালটা এই টাইপের,
উপরের ডিজাইন এবং নিচের ডিজাইনটা সেম ডিজাইন।
এক সেম ডিজাইন, সলিড আড়াই ইঞ্চি কাঠকে ডিজাইন করা।
আর কাঠের ফাইবার গুলো দেখেন খুব সুন্দর, আড়াই ইঞ্চি কাঠ কেটে ডিজাইন করা।
জি
আচ্ছা আচ্ছা, এটা সব সলিড কাঠ হাতে ডিজাইন করা, চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার এগুলা।
হ্যাঁ, এটা পিছনেও কাঠ।
তো এটার হচ্ছে দাম রাখতেছেন কত ভাইয়া?
এটা দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই ডিসকাউন্ট দিয়ে এটার দাম কত থাকবে?
আমি এটা বত্রিশ পর্যন্ত করতে পারবো।
বত্রিশ। এটা লেভেল করা যায় না ভাই, আরেকটু কমাই দেন, বত্রিশ পর্যন্ত করতে পারবে।
না, এটা বত্রিশ পর্যন্ত করতে পারবো।
আচ্ছা, এই সাইডে ও অসাধারণ ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, দেখান ভাই।
আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ফলো করেন একটু। সেটা হচ্ছে যে অনেকে লেখার খাট চাই, সলিড কাঠের পর লেখার খাট চাই, হয়তো আমাদের সলিড কাঠ দেখান, লেখার দেখান।
ও লেখার খাট দেখেন, ডিজাইন দেখেন, এটা তো ভাই তো লায়ন ডিজাইন ভাই, এটা সিংহের মতো একেবারে।
এটা উচ্চতা হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, পাঁচ ফিট ছয় ইঞ্চি।
পাঁচ ফিট, পাঁচ ফিট ছয় ইঞ্চি। ও
আর এক কথা যে কাঠ পিওর সেগুন কাঠ, একবারে কাঠে কোনো রকমের একটু মানে মানে খুদ নাই, এবং পায়ের পাকা আর মাথার পাকা এক ডিজাইন, সেম ডিজাইন।
খুদ না আসলে একই সেম ডিজাইন।
আপনি দেখেন কাজটা কত কোয়ালিটি,
ওরে সেই ডিজাইন, সেই ডিজাইন ভাই, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা।
অনেক সুন্দর ডিজাইন, অনেক লাক্সারি,
এবার ফিনিশিংটা দেখেন দর্শক, ফিনিশিংটা দেখেন, কাঠ, কাঠের কোয়ালিটি সবকিছুই দারুণ দারুণ।
অনেক সুন্দর।
এটা এটার সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট,
আর এটার দাম রাখতেছেন কত?
এটার দাম হচ্ছে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি,
আচ্ছা, তো এটা হচ্ছে ভিডিও থেকে আসলে ডিসকাউন্ট রাখবেন কত?
আমি এইটা এমন একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, কাস্টমার খুশি হয়ে যাবে।
জি
আমি ষাট বার ঠিক পঞ্চাশ হাজার টাকা রাখবো, দশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্ট শুধু এই ভিডিওর জন্য।
পঞ্চাশ হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট রাখতে পারবেন। ওকে, খুবই সুন্দর। ওকে ওকে, এই ভিডিও অনলি এই ভিডিওর জন্য। আর এই সাইডে যে আরো একটা ডিজাইন দেখতেছি ভাই,
আর একটা, এটা অনেক সুন্দর ডিজাইন, দুইটা খাট অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে পিলার ডিজাইন, আপনি খাটটা ফলো করেন কত পিলার ডিজাইন, এটা এটাকে পিলার বলা হয়, এই জন্য পিলার ডিজাইন বলা হয়।
কি ডিজাইন ভাই বললেন? আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা,
পিসের পাশের পায়ের পাকা মাথার পাকা একই ডিজাইন, দুই পাকা সেম ডিজাইন। আপনার খাট লুকটা দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর,
সেম ডিজাইন, আসলে খুব সুন্দর ডিজাইন। কাঠের কোয়ালিটি গুলা, ফিনিশিং গুলা, ফাইবার গুলো খুবই সুন্দর।
অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি।
আপনারা আসলে সরাসরি দেখতে পারবেন।
জি,
আর এটার সাইজ কত ভাই?
ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট। আর এটার দাম
এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। তো এটাতেও কি একটা ধামাকা ডিসকাউন্ট দিবেন?
আমি এটা চল্লিশ হাজার টাকা রাখবো একবারে রং রেটে, শুধু এই ভিডিওর জন্য
দশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, গুড, সুন্দর। এই ভিডিওর জন্য দশ হাজার টাকা ভাই ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছে।
ডিসকাউন্ট।
ওকে, এছাড়া আপনারা এখানে আসলে অসংখ্য ফার্নিচার আছে। এই যে দেখেন উপরে আরো অনেকগুলো ফার্নিচার আছে। আর সব তো এক ভিডিওতে দেখানো পসিবল না, কি ভাই? সব কি এক ভিডিওতে দেখা পসিবল হবে?
না না পসিবল হবে না। এই যে কি দারুণ সোফা, ভালো সোফা আছে, কত সুন্দর সোফা, এই সমস্ত মালগুলো
আচ্ছা, তো সরাসরি আসবেন ভাইদের নাম্বারের সাথে ভাইদের যোগাযোগ করবেন। আর এক ভিডিওতে তো এতগুলো দেখানো পসিবল না, আমাদের ভিডিও পরপর আসতে থাকবে, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আশা করি ভাইদের পুরা শোরুমগুলো আমরা আরো ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে। তো ভাইয়া আজকে আমরা এই ভিডিওতে এই পর্যন্তই রাখতেছি। আর দর্শকদেরকে বলবেন কিভাবে তারা আপনাদের এই শোরুমে আসবে।
আমাদের শোরুমে আসার জন্য একবার সহজ ঠিকানা বলে দিই।
জি
ঢাকা পান্থপথ, বসুন্ধরা সিটি মার্কেট, ঠিক তার উল্টা পাশে জামে মসজিদ, মসজিদের পূর্ব পাশের যে গলিটা, ওগুলোর সামনে সামান্য একটু এসে দোতলায় বড় signboard new woodland furniture.
জি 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 Okay, Newton furniture.
কারো চিনতে যে কষ্ট হয়, হ্যাঁ ওই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমাদের পাওয়া যাবে, আমরা তাকে নিয়ে নেবো।
তাহলে স্ক্রিনে তো দেওয়া নাম্বার আছে, কথা বল। ঠিক আছে ভাইয়া, ওকে, ঠিক আছে ভাইয়া, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।